যে আগামী কাল এবং আজকে আপনি খেয়াল করে দেখেন, আজকে হচ্ছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, তো এই সময়টাতে কিন্তু সরকার ঘোষণা দিয়েছিল প্রদত্ত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়ে দিবে এই চলতি মাসে। এটা দেওয়ার কথা ছিল এপ্রিল মাসে, কিন্তু ঈদের আগেই দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে এই বেতন ভাতাগুলো আইবাসে কমপক্ষে তো একদিন লাগে, মানে চোদ্দ লক্ষ বিল, চোদ্দ লক্ষের মতো বিল, তো এই এক একদিন লাগে। অথবা যদি আজকে দেয় তাহলে আজকে ভাতার টাকা কম ঢুকবে, অথবা যদি কালকে দেয় তাহলে কালকে ভাতার টাকা কম ঢুকবে। অর্থাৎ আইবাসটা এই কাজে ব্যস্ত থাকবে। তাছাড়া আইবাসের অন্যান্য সরকারি দপ্তরের প্রচুর বিল থাকে। সো এটা এটাই আমার এখান থেকে মেসেজ ছিল। ধন্যবাদ সবাইকে। আর যারা প্রশ্ন করতে চান সবার প্রশ্নের উত্তর দিব ভাই। এই পেরোল টেরোল নতুন করে যাচাই বাছাই নিয়ে খুবই ব্যস্ত আছি, এবং এই যে নতুন করে যাচাই বাছাই কীভাবে কি করব না করব, সেখানে যে তেতাল্লিশ পার্সেন্ট ছেচল্লিশ পার্সেন্ট ভুল তোলা হয়েছে, কথা বলা হচ্ছে, সেগুলো নিয়েও আমরা একটা পূর্ণাঙ্গ রিপোর্টের চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে ভাই।